আসসালামু আলাইকুম, আপনারা সকলে কিবা আছেন? আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালাই আছি। আজকে আমরা টিএসসিতে জানছি মেট্রো রেলে। দেখেন, আজকে মেট্রো রেল একবারে খালি। মেট্রো রেলে উঠি এবার শান্তি আর কোনোদিনও পাইনি। আমার কাছে তো ফাইন লাগছে। আজকে আঙ্গ বেটাক নিয়ে আমরা ঘুরবে যাওয়ানছি। আমার বেটা তো কয়, সগলি পয়লা বৈশাখে ঘুরবে যায়, তুমি আঙ্গ নিয়ে যাও না কোনোদিনও। বেটিটাক বাসা থুয়ে গেছি। আমার বেটিটা আবার এত রোদ টোদ সহ্য করে পায় না। আচ্ছা, বেটাটা তো খালি খেলনা টেলনা এগুলো দিয়ে খালি নিবে চায়। পরে কলাম বলে, বেটা নিশলাই, পুরে টিএসসি খালি, তুই যেটা মন ধরে ওইটা নিয়ে পাবি। পাশে কয়, বেটাটা কয় আমার খিদে লাগছে। পরে ওক নিয়ে একটা খিচুড়ির দোকানত গেলাম, যাই ওই জায়গা থেকে খিচুড়ি নিয়ে আমরা দুইজনে খেলাম। খাওয়ার পরে আমার বেটাও লাচ্ছি টাচ্ছি খেলো, খায় তো ওই তো অসুস্থ হয়ে গেছে গা। তার পাশে আল্লাহ গো আল্লাহ, এত ওই দিচ্ছে, আমার বেটার অবস্থা তো একবারে কাহিল হয়ে গেছে গা। পাশে আমরা কইলাম বলে, আর থাকেনি গো, চলো যাই গিয়ে, এতে আর থাকেনি, কি গরম আর ওই আর মানুষজন নাই বললে চলে। পরে এতে দেখি মানুষের ভিড়, আমার বেটা কয়, এতে কি হনছে গো আম্মু? পরে বললাম যে চলো তো দেখি কি হইতাছে, দেখি যায় দেখি যে এই যে মঙ্গল শোভাযাত্রার যে জিনিসপত্রগুলো বাইর করছিল ওইগুলো আবার ঢুকা বানছে। আমরা তো দেখি তাজ্জব লাগি গেছি, গেলে কিবে কিবে মূর্তি বানাইছে গো, হাতি বানাইছে, কোন হাতি সিঁড়ি নাই, ঘোড়া বানাইছে, কোনো ঘোড়া সিঁড়ি নাই। আমার বেটা তো দেখি হাসতে হাসতে অজ্ঞান। পাশে কইলাম বলে, আশেক বেটা এলে ভালা কি দেখে, এটাই চারুকলা, একদিন আসবি তুই, তোকে পড়াশোনা করার কারণে আসা নাকবো। পরে পাশে এগুলো দেখি টেহি আমরা বের হয়ে গেলাম। আর এবার চারুকলাত খালি বুড়া মানুষ, খালি বুড়া মানুষ, ইয়াং জেনারেশন নাই বললেই চলে, কারণ ইয়াং জেনারেশন সব বাড়ি চলে গেছে গা, কিভাবে যাব? পাশে বেটা কইলাম বলে, বেটা আসো যাই গিয়ে, বেটার শরীরটা খুব খারাপ হয়ে গেছে গা। পাশে যাইতে যাইতেই দেখলাম যে ওই জায়গা এটা হাতি, হাতি দেখি তো আমার বেটা আর নড়বো না। বিদেশিরাও আসছে, বিদেশিকে দেখি আমার বেটা তো হাসতে হাসতে অজ্ঞান। আল্লাহ, মামি বিদেশিরা কি করে? এতে আবার আমি আল্লাহ পোজ মারলাম, আমার ঠ্যাংগুলো আল্লাহ দেখালাম। পাশে বেড়াক নিয়ে আমি আর আমার সাধের বাপ চলে আসলাম। আর কি কোন বেটা এমন অসুস্থ হয়ে গেছে, বমি টমি করি একবারে শেষ। আল্লাহ, এলে কোন মানুষ করে আর জানি কোনোদিনও। আজকে এই পর্যন্তই। আপনারাও যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন, আর সময় পেলে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দেন। আল্লাহ হাফেজ।